বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদ এবার এগিয়ে আসলেন বন্যার্থদের পাশে। ত্রাণ সামগ্রী নিয়ে বিপাকে পড়া মানুষদের কাছে গেছেন, এমনই কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারও করেছেন এই ক্রিকেটার। সেখানেই দেখা যাচ্ছে নৌকা ভর্তি কিছু শুকনা খাবার, ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা কবলিত এলাকাগুলোতে ছুটছেন ক্রিকেটার নাসুম। ত্রাণ তৎপরতায় অংশ নিতে এরই মধ্যে নেমে পড়েছে বেশ কিছু স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। দেশের এমন পরিস্থিতিতে বসে থাকতে পারেননি বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসুমও। ত্রাণ বিতরণের তিন দিন আগেই অবশ্য নাসুম ফেসবুকে পোস্ট করেছিলেন, লিখেছিলেন, এই কঠিন সময়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লার বন্যার্থদের পাশে থাকা আমাদের সবার দায়িত্ব।
Redmi thirteen, style বানাই, দুনিয়া কাঁপায়।
তাদের সাহায্যে এগিয়ে আসুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। দেশের অন্তত তেরোটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়েছে। তার মধ্যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামের বেশ কিছু উপজেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব অঞ্চলে আটকা পড়েছে লাখ লাখ মানুষ। ক্রমেই খাবার পানি সংকটও তীব্র হচ্ছে। এর মাঝে মৃত্যুর ঘটনাও ঘটেছে, দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। এই অবস্থায় বন্যার্থদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে অনেক ক্রিকেটার, পাশে দাঁড়িয়েছে ক্রিকেট বোর্ডও। তবে আজকে নাসুম আহমেদ যে স্থানগুলোতে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন সেটা মৌলভীবাজার জেলার রাজনগর ও কমলাগঞ্জ উপজেলার বন্যার্থদের জন্য। দুর্যোগকালীন সময়ে দিনভর এই কার্যক্রমে টিম ক্রিকেট উইথ সামি ছিল জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদের পাশে। যে কোনো দুর্যোগে এক হয়ে ঝাঁপিয়ে পড়া, দেশের ক্রান্তিলগ্নে এক হয়ে কাজ করাটাই তো মনুষ্যত্বের পরিচয়। পেশা, জাতি, ধর্ম নির্বিশেষে মানুষের জন্য মানুষের প্রাণ নিবেদিত, এটা আরও একবার প্রমাণিত। নাসুমের মতো ক্রিকেটারদের এগিয়ে আসা, পাশে থাকা যার উৎকৃষ্ট উদাহরণ। Sadiq Ahmed Sunny, BDCricTime.